রাধা গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. আজকে আলোচনা করব কেন্দ্রীয় সরকারের আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমাদের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট কিন্তু না। এবং এখানে যে তোমাদের নিয়োগ করা হচ্ছে, বলে রাখি, মিনিমাম টুয়েলভ পাস যোগ্যতায় তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। ছেলে মেয়ে তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারবে। অল ইন্ডিয়া ভ্যাকেন্সি রয়েছে, তাই তোমরা কিন্তু রাজ্যের প্রত্যেকটা জেলা থেকেই অ্যাপ্লিকেবল রয়েছো। আলোচনা করব তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, সিলেকশন করার ক্ষেত্রে কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে তোমাদের এখানে রিটেন টেস্টটা নেওয়া হবে, পোস্টিং লোকেশন কোথায় থাকবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেল। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে CSIR NML অর্থাৎ ন্যাশনাল মেটালার্জিক্যাল ল্যাবরেটরির তরফ থেকে। এটা রয়েছে recruitment advertisement number zero zero সাত স্ল্যাশ দু হাজার পঁচিশ। তো তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে জুনিয়র স্টেনোগ্রাফার, এই পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, ডিসেম্বর মাসের এক তারিখ থেকে শুরু হয়েছে, যার লাস্ট ডেট রয়েছে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু তোমাদের অবশ্যই ফর্মটা ফিল আপ করে দিতে হবে, যদি তোমরা এলিজিবল থাকো, ইন্টারেস্টেড থাকো। তো এখানে দেখো যে তোমরা নিয়োগ করবে, বলে রাখি দেখো ছেলে মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবে, উমেন ক্যান্ডিডেটে এখানে অ্যাপ্লিকেবল রয়েছে। তো এখানে এবার পোস্টের ডিটেলসটা তোমাদের এখানে দিয়ে দিই। পোস্টের নাম রয়েছে জুনিয়র স্টেনোগ্রাফার, পোস্ট কোড রয়েছে জে জিরো ওয়ান। তো দেখো টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে পাঁচটা। ভ্যাকেন্সির সংখ্যা কম রয়েছে বলে তোমরা কিন্তু এটা একদমই করবে না যে অ্যাপ্লাই করবে না। ভ্যাকেন্সির সংখ্যা কম থাকলে একটা বিষয় যেটা হয় সেটা হচ্ছে কম্পিটিশন লেভেল অনেকটা কমে যায়, কারণ অনেকেই আবেদন করতে চায় না। প্লাস পয়েন্ট আর একটা, এটা সম্পূর্ণ পার্মানেন্ট সরকারি চাকরি, তাই অবশ্যই তোমাদের উচিত আবেদন করার। আর এই ধরনের চাকরিগুলোর ক্ষেত্রে কিন্তু কম্পিটিশন লেভেল অনেকটাই কম থাকে। তো দেখো ইউআর ক্যাটাগরিতে দুটো ভ্যাকেন্সি রয়েছে, ইডাব্লিউএসে একটা, এসসিতে একটা, এসটিতে রয়েছে একটা ভ্যাকেন্সি। লেভেল ফোরের স্যালারি রয়েছে, স্যালারি প্যাটার্নও অত্যন্ত ভালো রয়েছে, পঁচিশ হাজার পাঁচশো টাকা বেসিক পে, সমস্ত রকম অ্যালাউন্স মিলে তোমরা এখানে কিন্তু আটচল্লিশ হাজার টাকা স্যালারি পার মান্থ পেয়ে যাবে। স্যালারি প্যাটার্ন অত্যন্ত ভালো রয়েছে। তারপরে আসি এডুকেশনাল কোয়ালিফিকেশানে। যদি তোমাদের টুয়েলভ পাস করা থাকে তাহলে তোমরা অ্যাপ্লিকেবল রয়েছো। এর সাথে যেহেতু স্টেনোগ্রাফার পোস্ট রয়েছে সেই জন্য তোমাদের স্টেনোগ্রাফির নলেজ কিন্তু থাকতে হবে। কোনো সার্টিফিকেট চাওয়া হয়নি, কিন্তু নলেজ থাকলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এজ লিমিট রয়েছে সাতাশ বছর, অর্থাৎ তোমরা এখানে যারা ইউআর ক্যাটাগরি রয়েছে তারা সাতাশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেবল রয়েছে, এবং যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো তো পাঁচ বছর, এবং ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো তো পাঁচ বছরের বয়সের ছাড় তোমরা এখানে পেয়ে যাবে।
তো এবারে সেই সিলেকশন প্রসেস, সিলেকশন প্রসেসের ক্ষেত্রে টোটাল দুটো দুটো ধাপ থাকবে, রিটেন টেস্ট হবে এবং স্টেনোগ্রাফির তোমাদের এখানে টাইপিং টেস্ট হবে। যেখানে রিটেন টেস্টটা কিভাবে দেখা হবে, মোড অফ এক্সামিনেশন রয়েছে তোমাদের O M R based or computer based, যে কোনো একটা হবে। অবজেক্টিভ টাইপের মাল্টিপল চয়েসের প্রশ্ন হবে। এখানে পরীক্ষা হবে তোমাদের হিন্দি এবং ইংলিশ, যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে তোমরা পরীক্ষা দিতে পারবে, বাইল্যাঙ্গুয়েজে পরীক্ষা থাকছে। ক্লাস টুয়েলভ স্ট্যান্ডার্ডের প্রশ্নপত্র সেট হবে, টোটাল দুশো নম্বরের পরীক্ষা হবে এবং দুশোটা প্রশ্ন থাকবে। দু ঘন্টা তোমরা এখানে সময় পেয়ে যাবে। সাবজেক্ট কী কী থাকছে দেখো, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে পঞ্চাশটা প্রশ্ন পঞ্চাশ নম্বরের, জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে পঞ্চাশটা প্রশ্ন পঞ্চাশ নম্বরের, কম্পিউটার সরি ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং কম্প্রিহেনশন থেকে একশোটা প্রশ্ন একশো নম্বরের থাকবে। প্রতিটা ভুল প্রশ্নের জন্য এখানে জিরো পয়েন্ট টু ফাইভ করে নেগেটিভ মার্কিং কিন্তু রাখা হয়েছে। এখানে যদি তোমরা অ্যাপেয়ার করো, তারপরে তোমাদের এখানে প্রফিসিয়েন্সি টেস্ট হবে, যেখানে মেনলি তোমাদের কিন্তু টাইপিং টেস্টটা দেখা হবে বা টাইপিং স্পিডটা দেখা হবে। ফাইনাল মেরিট কীভাবে তৈরি হবে দেখো, প্রফিসিয়েন্সি টেস্ট যেটা থাকছে সেটা কোয়ালিফাই ইন নেচার হবে। তোমাদের যে রিটেন টেস্ট হচ্ছে সেই রিটেন টেস্টের উপরে বেস করে ফাইনাল মেরিটটা কিন্তু তৈরি হবে। তো তোমরা স্যালারির সাথে আর কি কি বেনিফিট পাবে সেটা এখানে দেওয়া হয়েছে। D A, dearness allowance, H R A, house rent allowance, transport allowance, এভাবে বিভিন্ন ধরনের অ্যালাউন্সেস কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এখানে এজ রিল্যাক্সেশন সম্বন্ধে বলা হয়েছে আঠেরো থেকে সাতাশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেবল রয়েছে। যদি তোমরা এসসি এসটি হয়ে থাকো পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসি হলে তিন বছরের বয়সের ছাড় তোমরা এখানে পেয়ে যাবে। তো এবারে এসে how to apply, কীভাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই তোমরা সম্পূর্ণ অনলাইন মোডে করতে পারবে, যার জন্য তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এর লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে অথবা টেলিগ্রাম চ্যানেলেও দেওয়া থাকবে, সেখানে গিয়ে তোমরা কিন্তু সরাসরি অ্যাপ্লাই করতে পারো। তো অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল পাঁচশো টাকা। এর এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইন মাধ্যমেই জমা করতে পারবে। আর যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো কিংবা ওম্যান ক্যান্ডিডেট বা CSIR এর এমপ্লয় যদি হয়ে থাকো বা এক্স সার্ভিসম্যানও যদি হয়ে থাকো, তো সেক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস কিন্তু তোমাদের দিতে হবে না। তো দেখো, অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় কী কী ডকুমেন্টস তোমাদেরকে আপলোড করতে হবে সেটা এখানে বলে দেওয়া হয়েছে। যেমন মাধ্যমিকের তোমাদের মার্কশিট বা সার্টিফিকেট আপলোড করতে হবে, ক্লাস টেন আর টুয়েলভেরও তাই করতে হবে। তারপরে তোমাদের এখানে এক্সামিনেশন ফিস যেটা দিয়েছো তার একটা রিসিপ্ট কপিও তোমাদের এখানে আপলোড করে দিতে হবে। একটা তোমাদের হ্যান্ড রাইটিং ডিক্লারেশন তোমাদের এখানে আপলোড করতে হবে। এছাড়া বিভিন্ন ধরনের যা যা তোমাদের কোয়ালিফিকেশানের সার্টিফিকেট আছে, ইম্পর্ট্যান্ট সার্টিফিকেটগুলো আছে, সেগুলো কিন্তু তোমাদের এখানে আপলোড করতে হবে। তো এইভাবে কিন্তু তোমাদের এখানে নিয়োগটা করা হচ্ছে। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটাতে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে।